হ্যালো, এটা আমার জন্মদিনের ভিডিও, 9 সেপ্টেম্বর মঙ্গলবার। সারাদিন যা যা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চান টান করে রেডি হয়ে, জন্মদিন যেহেতু স্কিন কেয়ার তো করতেই হবে। তারপর একটু সাজগোজ করে সাজগোজ বলতে টোনার, সিরাম আর সানস্ক্রিন। তো প্রত্যেক বছরেই আমি এরকম নতুন জামা পরে চান টান করে জন্মদিনের দিন মন্দিরে যাই, আমাদের বাড়ির এখানেই। তো এবছরেও তার ব্যতিক্রম হয়নি, এবছরেও গেছিলাম। মিষ্টিটা কেনাই ছিল আগে থাকতে, তা একদম বাড়ির পাশেই, তাও আমার বেশ দেরি হয়ে গেছিলো এবারে। ঝপঝপ করে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, না হলে মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে ভোগ দিয়ে। তো এটা হচ্ছে ঢোকার মুখেরটা। ঢুকে বেশ মিষ্টিটা দিয়ে বেশ কিছুক্ষণ ওখানে বসেছিলাম। এত সুন্দরই লাগে এই পোশাকে মহাপ্রভুকে যে আমি যখনই যাই না কেন কিছুক্ষণ বসে আমি দেখি, বেশ আমার ভালোই লাগে এখানে বসে থাকতে। যেহেতু ভোগ দেবে ওই জন্য আসনগুলো পাতা ছিল। তারপরে কিছুক্ষণ বসার পরে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে মা প্রত্যেক বছরের মতন এবছরও জন্মদিনে বেশ কিছু রান্না করেছিল, 5 রকম ভাজা, মাছ ভাজা, ডাল, চিংড়ি মাছের মালাইকারি। তারপর সন্ধেবেলার দিকে একটা কেক আনা ছিল, সেটাই কাটলাম। তো আমি এভাবেই প্রত্যেক বছর সেলিব্রেট করি। আমরা এই চারজনই থাকি, নিজেরাই কেক কাটি, কেটে একটু কিছুক্ষণ আনন্দ করি, এভাবেই সময়টা কাটে।
কেক যেটা দাদা এনে রেখেছিল সেটাই কাটলাম।
তার
ছোট দেখা যাচ্ছে না।
ছোটু, ও হচ্ছে আমাদের বাড়ির পোষ্য, ও এক্সাইটেড হয়ে বসে থাকে যে দিদি কেক কেটে আমাকে দেবে খেতে। তো এভাবেই আমি সেলিব্রেট করলাম। করার পর সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, আমার কিছু কাজ ছিল, শাড়ি কেনা ছিল, সেগুলোই ফলস পিকো করতে দিতে গেছিলাম। তো যাওয়ার আগে যেহেতু দুপুরবেলা পায়েস খাইনি, ওই জন্য আগে পায়েসটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। দোকানে দিলাম ফলস পিকো করতে। তারপর আজকে রাতের ডিনারে ছিল বিরিয়ানি, আর রাতে ক্যাম্পা খেয়ে এভাবেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।